মহাবিস্ময় কোরআনের তাফসীর মাহফিলের চতুর্থ রজনীতে লক্ষ লক্ষ বান্দা বান্দি আমরা এখানে হাজির হয়েছি। আমি তোমার এক ছোট্ট গোলাম, এলেম কালাম নেই, জীবনের একেবারে সব কিছু আমার মনে হচ্ছে জালেমরা আমার জীবন থেকে শেষ করে দিয়েছে। দয়া করে মুক্ত জীবনে যখন আমাকে ফিরিয়ে দিয়েছ, আল্লাহ তুমি আমার এলেমকে আবার বাড়িয়ে দাও, আমার কণ্ঠটা ভিক্ষা দাও, আমার স্বাস্থ্য আগের অবস্থায় ফিরিয়ে দাও। মুমিন জীবনের 7 দফা কর্মসূচি তুমি পুরা কোরআনে দিয়েছ। শয়তানের 7 দফা কর্মসূচি এর বিরুদ্ধে কি হবে সেইটাও আমরা জেনেছি। যতটুকু বলেছি আমাদের জীবনে আমল করার তৌফিক দাও। আগামীতে যিনি আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই সহ যত আলেম ওলামা আসবেন প্রত্যেকের জবান থেকে হেদায়েতমূলক কথাগুলো বের করে দাও। এই মাহফিলের সাথে যারা জড়িত, আল্লাহ চট্টগ্রামবাসী যে যেভাবে এগিয়ে এসেছে, সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, প্রত্যেককে তুমি মেহেরবানি করে কোরআনের খাদেম বানিয়ে দাও। আমরা ভাই বোন যারা এসেছি আমাদেরকে কোরআনে কারিমের খাদেম বানাও। চট্টগ্রাম ঐতিহাসিক প্যারেড ময়দানে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ পুরাই চট্টগ্রামবাসীকে সাথে নিয়ে আয়োজনে আঞ্জাম দিয়েছে। তোমার সেই বান্দা যেখান থেকে যতটুকু সাহায্য করেছে কোরআনের অনুষ্ঠানে, তোমার সাহায্য তার দিকে অতটুকু পাঠিয়ে দাও। মা বোনদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানাও। অনেকের সন্তান হয় না, দোয়া চেয়েছি আল্লাহ তুমি একটা নেককার সন্তান ভিক্ষা দাও। অনেকের মেয়ে বিয়ে হচ্ছে না, আল্লাহ একটা সৎ পাত্রের ব্যবস্থা করে দাও। অনেকের কর্মজীবন নেই, আল্লাহ মেহেরবানি করে জায়েজ একটা কর্মজীবন তৈরি করে দাও। আলহাজ শাহজাহান চৌধুরী মাহফিলের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের সাহেব সহ যত আলেম ওলামা এখানে এসেছে, আল্লাহ তুমি আলেমদেরকে কবুল করে নাও। আমি আবার দোয়া করছি, আল্লাহ তুমি আমার কণ্ঠটা আমার স্বাস্থ্যটা ভিক্ষা দাও, ভিক্ষা দাও। প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করেছে, বাংলা প্রশাসনের উপর রহমত নাযিল করো। জালেমদেরকে যখন বিদায় দিয়েছো আল্লাহ কিয়ামতের আগে দেশের চেয়ারে কোন জালেমকে বসতে দিও না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ভাই বোনগুলো জীবন দিয়েছে, শাহাদতের মর্যাদা দান করো। এই চট্টগ্রামের মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে এদের জান্নাত দিয়ে দাও। মরহুম পীর সাহেব মাওলানা আব্দুল সাব্বার, মাওলানা সিদ্দিক হাসান, মাওলানা শামসুদ্দিন, তোমার অন্ধ গোলাম সহ যত আলেম এই এলাকা থেকে বিদায় নিয়েছে, ইসলামের খাদেম যারা ছিল, প্রত্যেকের কবর জান্নাত বানিয়ে দাও। এখানে বছরের পর বছর কোরআন থেকে যারা কথা বলতেন, বিশেষ করে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লাহ, ছোট্ট মানুষকে তার 3টা বছর তার খেদমতে আমি সময় কিছুদিন পেয়েছিলাম, তার যে উপদেশগুলো পেয়েছি জীবনের শেষ পর্যন্ত মেনে চলার তৌফিক আমাকে দান করো। তার কবরটাকে তুমি জান্নাতের সুউচ্চ মাকাম বানিয়ে দাও। তার পরিবার লোকদেরকে, শোক সন্তপ্ত পরিবারকে তুমি ধৈর্য ধারণের তৌফিক দাও। রব্বুল আলামিন, যারা শহীদ হয়েছে দেশে ইসলামী আন্দোলনের জন্য, প্রত্যেকটিকে শহীদ হিসাবে তুমি কিয়ামতে ডাক দিও আল্লাহ। কখন কার কাছে আজরাইল চলে আসে জানি না। রব্বুল আলামিন, আমি আবার তোমার কাছে আমার কণ্ঠ আর স্বাস্থ্যটা ভিক্ষা চাচ্ছি। 3টা বছর জালেমের এই কয়েদখানায় বহু রোগে আক্রান্ত হয়ে গেছি। শেফায়ে কামেলা আজেলা আমাকে ভিক্ষা দাও। মরণ আসলে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।